এ পর্যায়ে প্যানেল অফ এক্সপার্টদের মধ্যে আমাদের অত্যন্ত প্রিয়ভাজন একজন স্যার, প্রফেসর ডাক্তার এম এ মোনেম স্যারকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে সাইকিয়াট্রিক প্র্যাকটিসে আমরা যেটা দেখি সেক্সুয়াল ডিসফাংশন, এই প্রবলেমটা, এই কমপ্লেনটা প্রায়ই আসে। তো এটা ওই যে মতিনও বলেছে, ইয়ে বলল, যথেষ্ট বলা হয়ে গেছে। সিজোফ্রেনিয়া যখন নেগেটিভ সিমটমগুলোর সঙ্গে এটা আসে, তার ভলিউশনটা কমে যায়, সাইকোমোটর রিটার্ডেশন যে স্টেজটা ডিপ্রেশনের সময় হয়। আর মেইনলি আমরা প্র্যাকটিসে যেটা দেখি যে অ্যান্টিসাইকোটিক ড্রাগ, তো যেগুলো প্রোল্যাকটিন লেভেলটা বাড়ায়, সেগুলো যদি সম্ভব হয় আমরা, এগুলো তো সবগুলোই প্রোল্যাকটিন লেভেল বাড়ায়, তো যেটাতে বেশি বাড়তে দেয় না, যেমন অ্যারিপিপ্রাজল, এটা ভালো ড্রাগ, যদি সম্ভব হয় এদিকে যাওয়া, অথবা যদি মনে হয় যে না এগুলো তো বেশি ইয়ে হচ্ছে না, আমরা ডোজটা একটু রিডাকশন করে দেখতে পারি, রেসপিরিডন একটু কমাই দিলাম, কমাই দিয়ে যদি সম্ভব হয়। তো আর মেইন যেটা সাইকোথেরাপি, এটাতে সাইকোথেরাপি বেশ ভালো কাজ করে। তো ঠিক আছে, আপনাদের অভিজ্ঞতা যথেষ্ট আছে, আমরাও চেষ্টা করতেছি। তো thank you, আসসালামু আলাইকুম।